আসসালামু আলাইকুম, শখ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগতম। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন ডিজাইনের গেট দেখানোর জন্য। তো আজকে কিন্তু আরও একটা নতুন ডিজাইনের গেট আমরা তৈরি করেছি, তো সেটাই কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে কিন্তু একেবারে কাছ থেকে পুরো গেটটি দেখার সুযোগ করে দিব, যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। দর্শক বন্ধুরা, এই গেটের পাশে আছে কিন্তু প্রায় বারো ফিট এবং হাইটে আছে হলো আট ফিট। যদি আমরা কর্নার দেখি, যেহেতু উপরে তাজ লাগানো আছে, কর্নারে আছে হলো আট ফিট আর একেবারে মাঝখানে হচ্ছে হলো সাড়ে নয় ফিট আছে। গেটের উপরে কিন্তু আমরা খুব সুন্দর একটা মুকুট লাগাই দিছি, তো যার কারণে কিন্তু আমরা উপরে কিন্তু কোনো আউট ফ্রেম দিতে পারি নাই। তো দর্শক বন্ধুরা, এই গেটটি কিন্তু সম্পূর্ণ দুই পাল্লার একটা গেট। আর অনেকে জিজ্ঞেস করেন ভাই, এটার এই ধরনের গেটগুলোর পকেট পাল্লা আসলে কোথায় দেন আপনারা, কারণ দূর থেকে দেখলে তো আসলে পকেট পাল্লা বোঝা যায় না যে কোনটা আসলে পকেট পাল্লা। তো এটা হচ্ছে হলো পকেট পাল্লা, এটা দিয়ে সবসময় মানুষ যাতায়াত করবে। আর বাড়িতে যখন বড় মাল সামানো ঢুকবে বা গাড়ি ঢুকবে, সেক্ষেত্রে দুইটা পাল্লাই কিন্তু দুই দিকে খুলে দিতে পারবে। তো দর্শক বন্ধুরা, এই গেটটার কিন্তু মূল ডিজাইন হচ্ছে হলো মাঝখানে, মাঝখানে যে ডিজাইনটা আছে এটা হচ্ছে হলো মূল ডিজাইন। আর দুই পাশে দুইটা আলাদা আলাদা ডিজাইন আছে, যেমন এই পাশে আছে হলো ভাইয়ের বাড়ির নাম চৌধুরী কুঠির, ভাইয়ের নাম হচ্ছে হলো মোহাম্মদ মাহবুব আলম ভাই, এখানে ভাইয়ের নাম লেখা আছে, ভাই সিঙ্গাপুর প্রবাসী, এটাও এখানে লেখা আছে সিঙ্গাপুর প্রবাসী। ভাইয়ের বাড়ি হচ্ছে হলো সিলেটের হেতিমগঞ্জে, তো সেটাও কিন্তু এখানে লেখা আছে। দর্শক বন্ধুরা, এই গেটের কিন্তু আউটফ্রেমে আছে হলো দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি you channel. যেহেতু অনেক ভারী একটা গেট এবং অনেক বড় একটা গেট, তো যার কারণে কিন্তু আমরা এই গেটের স্ট্রং এর যে ব্যাপারটা আছে, স্ট্রং এবং স্থায়িত্বের যে ব্যাপারটা আছে সেটা মাথায় রেখে কিন্তু আমরা এখানে you channel দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন মাঝখানে ফাঁকা, দুই পাশে কিন্তু এরকম চল লাগানো আছে, অ্যাঙ্গেল দেওয়া আছে। এটাই হচ্ছিল you channel. R you চ্যানেলগুলি কিন্তু বড় বড় জাহাজের যে স্ট্রাকচারগুলো থাকে স্ট্রাকচারে ব্যবহার করে, বড় বড় স্টিল বিল্ডিংয়ের ভিতরে ব্যবহার করে। যেহেতু ভারী গেট, এটা না দিলে আসলে অনেক বড় একটা রিস্কি হয়ে যায় যে গেট ছিঁড়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর ছিঁড়ে পড়ে গেলে তো এটা নিচে যদি কেউ পরে জায়গায় স্পট ডেট হয়ে যাবে। তো যার কারণে আমরা কিন্তু you channel দিয়েছি। আর গেটের স্ট্রাকচারে কিন্তু আমরা দিয়েছিল দেড় ইঞ্চি বা তিন ইঞ্চি গ্যালভানিশ বক্স, যেটা পাকা চোদ্দ গেজ মোটা। কারণ গেট তৈরি করতে গেলে আগে তো চিন্তা করতে হয় যে আসলে গেটের স্ট্রাকচারে কি থাকবে, কারণ গেটের স্ট্রাকচার যদি আপনার স্থায়ী হয়, মজবুত হয়, সেক্ষেত্রে কিন্তু গেটের স্থায়িত্বটা কিন্তু অনেকাংশে বেড়ে যায়। তো আর এইখানে যে মালামালগুলি আছে, বিশেষ করে এখানে যে মূল ডিজাইনটা আছে, মূল ডিজাইনে কিন্তু আছে হলো জাহাজের প্লেট, যেটা লেজার কাটিং করা, ফাইভ মিলি মোটা মানের প্লেট কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি। আর এক পাশে তো আমরা বাড়ির নাম টাম সব কিছু দেখাই দিলাম। আর এই পাশে যে ডিজাইনটা আছে এটা হচ্ছে আলাদা একটা ডিজাইন, গোলাপ ফুল ডিজাইন। এই ডিজাইনটা এটা আমাদের পছন্দই করে দিয়েছি, আর বাকি যে ডিজাইনগুলো আছে এটা বাইরের পছন্দ করা হয়েছে। গেটের উপরে কিন্তু আছে এক পাশে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর আরেক পাশে কিন্তু লেখা আছে মাশাআল্লাহ। তো আপনারা চাইলেও কিন্তু এরকম বাড়ির নাম, আরবি লেখা এরকম কিছু কিন্তু আপনারা লেখায় নিতে পারবেন। আর যারা চাচ্ছেন যে উপরে আউট ফ্রেম থাকবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যে মুকুটটা আছে, মুকুটটা কিন্তু ফিক্সড করেও কিন্তু আপনারা নিতে পারবেন। আর যারা চাচ্ছেন যে এরকম মুকুটটা সহকারে দুই পাল্লার সাথে খুলে যাবে, এইভাবেও কিন্তু আপনারা করে নিতে পারবেন। আবার যারা চাচ্ছেন যে স্লাইডিং করতে, সেই ক্ষেত্রে কিন্তু স্লাইডিংও করে নিতে পারবেন, মুভিং স্লাইডিংও কিন্তু করে নিতে পারবেন। গেটের পিছনে আসলে ওয়ান এম এম এস এস এর শিট, যেটা এসকেবি কোম্পানির। আর দর্শক বন্ধুরা, এই গেটের যে কালারটা আছে, কালারটা কিন্তু সম্পূর্ণ আমরা ফ্রিতে করে দিয়েছি। কালার জন্য আমরা কখনোই কোনো টাকা নেই নাই, এখনও নিচ্ছি না, ভবিষ্যতে ইনশাল্লাহ নিব না। আর ফিটিংয়ের যে ব্যাপারটা আছে, সারা বাংলাদেশে আমরা নিজেরা গিয়ে কিন্তু ফিটিং করে দিয়ে আসি। ফিটিংয়ের জন্য কিন্তু আলাদা কোনো আমাদেরকে টাকা দিতে হয় না। দর্শক বন্ধুরা, এই গেটটি যেহেতু ফাইভ মিলি প্লেট দিয়ে করা আছে, তো মাহবুব ভাইয়ের কিন্তু প্রতি স্কোয়ার ফিট খরচ পড়েছে মাত্র পনেরোশো টাকা করে পিছনে শীট সহকারে। যারা চাচ্ছেন যে বাড়িতে একটু আলো বাতাস ঢুকুক, তারা চাইলে কিন্তু পিছনে শীট ছাড়াও নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু দামটা আরও একশো টাকা প্রতি স্কোয়ার ফিটে কমে যাবে। আপনাদের প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে শীট ছাড়া মাত্র চোদ্দোশো টাকা করে, কিন্তু আপনারা এই ধরনের লেজার কাটিং গেট তৈরি করে নিতে পারবেন। আর যারা চাচ্ছেন যে আরেকটু মোটা মানের প্লেট দিয়ে করে নিতে নিতে, সেই ক্ষেত্রে কিন্তু ছয় মিলি প্লেট দিয়ে কিন্তু আপনারা করে নিতে পারবেন। আর যারা চাচ্ছেন, যাদের বাজেট কম, চাচ্ছেন যে আরেকটু হালকা দিয়ে নিতে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা চার মিলি প্লেট দিয়ে কিন্তু এই ধরনের লেজার কাটিং গেট করে নিতে পারবেন। যে কোনো ডিজাইন দিয়ে আপনাদের পছন্দের যে কোনো ডিজাইন কিন্তু ইনশাল্লাহ লেজার কাটিং গেটের ভিতরে করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তো দর্শক বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু সারা বিশ্ব থেকে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু আমাদের কাছ থেকে মালামাল তৈরি করে নিতে পারবেন। আর আমাদেরকে অর্ডার করতে হলে স্ক্রিনে দেন আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার বাড়ির জন্য যে কোনো ডিজাইনের গেট আমাদের কাছে অর্ডার করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। আর শখ এন্টারপ্রাইজ চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তীতে যত নতুন নতুন ডিজাইন আছে সবার আগে ইনশাআল্লাহ আপনারা দেখতে পান। আসসালামু আলাইকুম।